দারিদ্র্য দূর করতে না পারলে শিশুর শারীরিক ও মানসিক নিরাপত্তা অর্জিত হবে না। অনুদান চালুর পাশাপাশি শিক্ষায় 15 ও স্বাস্থ্যে 10% বরাদ্দ এবং জিডিপির 5% বিনিয়োগে সরকার ও রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান UNICEF এর। দুপুরে চীন মৈত্রী সম্মেলনে শিশু অধিকারের ইশতেহার শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করে UNICEF. তুলে ধরা হয় শিশুদের বর্তমান চিত্র। দেশে প্রতি ৮ জনে একজন শিশু অপুষ্টিতে ভোগে, যা আগের চেয়ে ৯.৮% বেশি। মায়ের গর্ভাবস্থাতেই শুরু হয় অপুষ্টির ঝুঁকি, অথচ মাত্র ৪৬% নারী প্রথম ৪ মাসে প্রসবপূর্ব সেবা পান। অন্যদিকে ২০ থেকে ২৪ বছরের নারীদের মধ্যে ৪৭.২% বিয়ে হয় ১৮ বছরের আগে। ১ থেকে ১৪ বছরের ৮০% শিশু ঘরে সহিংসতার শিকার। প্রায় ৭% শিশু এখনো প্রাথমিক শিক্ষার বাইরে, যেখানে মৌলিক দক্ষতা অর্জন করেছে মাত্র ২৮.৬%। জলবায়ুর ঝুঁকিতে রয়েছে প্রায় ২ কোটি শিশু। এ সময় রাজনৈতিক দলগুলোকে তাদের ইশতেহারে এ বিষয়ে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান UNICEF. দলগুলো শিশুর আর্থসামাজিক উন্নয়নে তাদের অঙ্গীকারের কথা তুলে ধরেন।
If we fail to protect them today, if we fail to invest in them today, our future will collapse. And let's be honest, our political culture has long rewarded power over people.
সম্পদের সীমাবদ্ধতা, তো সব কিছু আজ অর্জন করতে পারিনি, কিন্তু সেই কারণে তো আমরা বসেও থাকি যে আমরা সামনের দিকে এগিয়ে যাব। প্রায় 6 কোটি যে শিশু রয়েছে তাদের পক্ষ হয়ে আমি কাজ করে যাব।